হাত উঠবে যদি দাহে কওয়া যায় যে নামাজের ওয়াজ একটা কম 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 লঙ্গি কি ডর থাকবে? থাকবে ভাই? থাকবে না। দেখেন, 30 বছর থেকে নামাজ পড়ি, 30 বছর থেকে নামাজ পড়ি, আজ পর্যন্ত নামাজের ওয়াজ শিখলাম না, আজ পর্যন্ত নামাজের ফরজ শিখলাম না, আজ পর্যন্ত নামাজ ভঙ্গ হওয়ার তরিকা শিখলাম না। আর তাই তো করি না, তাই কোন সময় তাও ফিকিরও করি না। কথা বলা ঠিক না বেঠিক? যে নামাজ পড়ে না সে শয়তানের নানা, যে নামাজ পড়ে না সে শয়তানের নানা। যে নামাজ পড়েনি, মা বোনদের মধ্যে যারা নামাজ পড়েনি, তারা শয়তানের নানি। হে মুসলমান, তাহলে এখন শয়তানের নানা নানি হবার চান? হবার চান কেউ? আমার মুসলমান বন্ধু, এই জন্য ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। পড়বেন ইনশাআল্লাহ। কে কে পড়বেন? দুই হাত তুলে আল্লাহ দেখাই। নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে বলেন আমিন। আর একটা আওয়াজ করে আমিন। এই জন্য এক নম্বর হলো নামাজ। যার কাছে নামাজ থাকবে, তার কাছে ইসলাম থাকবে, তার কাছে ঈমান থাকবে। যার নামাজ নাই, তার কাছে কিন্তু ঈমান নাই। আমার বহুত মানুষ আছে, নামাজ দেয়, কয় নামাজ না পড়লে ভাই, ঈমান ঠিক আছে। কথা ঠিক না ঠিক? জোরে কয়। কথা হয়তো খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগার কথা নয়। সকালবেলা এই সবুজ, এই সবুজ উঠ রে, উঠ। সবুজ বেড়ে এসে কি কয় জানেন? ছেলা তো ওঠে না, পরে ওঠে, উঠে কয়, মুসল্লি হইছে, খালি চিল্লে দিয়ে আসে, আমাদের কি মুসল্লি? উইয়ের থেকে তুই নামাজ না পড়ে পারবি, চিল্লে দিয়ে কাম নাই, উইয়ের থেকে ইমান মোর বেশি আছে। কথা ঠিক না ঠিক? এই মক্কেল আছে না নাই? তোমার এটি আছে? আছে তো না? তোমার তিস্তের পাড় ধর্মশালা তো বেশি তো হয়। তিস্তের পাড় ধর্মশালা এক আছে ঠিক, কথা ঠিক না ঠিক? তিস্তের পাড় থাকে ধর্মশালা তো আছে। ধর্মশালা থাকে তিস্তের পাড় তো আছে। এই যে ব্যাকল মার্কা আমার ভাই আছে, এদেরকে আমি অনুরোধ করি, ভাই, জীবনের মধ্যে কি আমল করবে পাইস আর না পাইস, কি আমল করবে পাইস আর না পাইস, এক নম্বর আমল আজান হওয়ার সাথে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যুবক ভাই, কে কে আজকে থেকে নামাজ পড়বেন? দুই হাত তুলে আমার আল্লাহ দেখাই। নারায়ে তাকবীর। আল্লাহ সমস্ত ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। মা বোনদেরকে বলি, মা বোনদের নামাজের আগে একটা ফরজ, আমাদের আগে, আমার আগে যে এক ভাই আব্দুর রউফ সাহেব, উনি একটা কথা বলছেন। কথাটা হলো এতটুকু যে মহিলাদের জন্য পর্দা, পর্দা কখন ফরজ হয়? নামাজ ফরজ হওয়ার আগে মহিলাদের পর্দা ফরজ করে যখন।
জোরে কোন সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মহিলাদের নামাজ ফরজ হওয়ার আগে মহিলাদের জন্য পর্দা ফরজ। কিন্তু এটা আমাদের গুরুত্ব নাই, এটা আমার গুরুত্ব নাই। মহিলার পর্দা হেফাজত, পুরুষের ঈমান হেফাজত। এ বাবা, যত বড় পাগড়ি বাঁধি আর যত বড় জুব্বা লাগাই, এ বাবা, যত বড় হজ কাবা শরীফে গিয়ে করি, যত হাজার বার চিল্লা দেই, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাইবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কারা? নবী আমার জানায় দেন, আমার নবী জানায় দেন, এই সাহাবারা শোনো, দায়ুস হলো যারা নিজের মা বোনকে পর্দায় রাখে না, আর পুরুষের দায়িত্ব একটা ফরজ আছে, সেটা হয়েছে নিজের আহলে পরিবার বর্গকে পর্দায় রাখা। কম কয়জন মানুষ আমরা আমার মেয়ে, আমার বেটি, আমার মাকে পর্দায় রাখছি? যদি এখানে বলা যায় হাত তোলেন, কার বেটির মুখ এই গ্রামের মানুষ কোন মানুষ দেখে নাই, এমন কোন বাপের বেটা এই জায়গায় নাই যে হাত তুলিয়ে দেখাইবে যে হুজুর, মোর বিবি অথবা মোর বেটি অথবা মোর বোন অথবা আমার বাড়ির মহিলাকে এই গ্রামের কোন মানুষ দেখে নাই। কারো এমন ক্ষমতা আছে বাবা? আমার বন্ধুগণ, সময় শেষ হয়ে গেছে, 3 মিনিট থেকে 4 মিনিটের ভিতরে মা বোনদের জন্য একটা কথা বলে যাব। মা, ও মা, তুমি কেন পর্দার বিধান মানো না? মা, তোমার মতো মা ছিল মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। হযরতে ফাতেমা আল্লাহর নবীর বেটি ছিল রে। এ মুসলমান, একটু আগে বলে গেল যে হযরতে খাদিজা পর্দা করেছে কি করছে না, হযরতে আয়েশা পর্দা করছে কি করেছে না। হযরতে আয়েশার সামনে পর্দার আয়াতটা নাযিল হয়ে গেল। এ মুসলমান, এই জন্য বলি, ও মা, তুমি একটু কান খুলে শুনে নাও, তুমি তো মা খাদিজার মতো মা হইতে পারো নাই, তুমি মা হযরতে আয়েশার মতো মা হইতে পারো না, তুমি তো ফাতেমার মতো মা হইতে পারো নাই, কিন্তু ফাতেমার জিন্দেগিকে একটু খুলে দেখেছো রে বাবা? হযরতে ফাতেমা ওর জিন্দেগির মতো পাওয়া যায় রে বাবা। হযরতে ফাতেমা ও জিন্দেগির মতো পাওয়া যায়। শরীরের মধ্যে একটা কাপড় ছিল, বোরকা ছিল, উপরের মধ্যে একটা কাপড়, ওই কাপড়ের মধ্যে একটা ছিদ্র ছিল। নবীজির বাড়ি হযরতে ফাতেমা কাপড়টা গায়ে দিয়ে উপস্থিত হয়ে গেলেন। নবী আমার বলেন, ফাতেমা রে, আমার মনের মধ্যে ভয় হয়, মনে হয় ফাতেমা রে, কিয়ামতের ময়দানে তুমি জান্নাতে যাইতে পারবে না। ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও বাবা, কিসের কারণে আমি জাহান্নামে যাওয়া লাগবে, কেন জান্নাতে যাইতে পারবো না? নবী আমার ডাক দিয়ে বলে, ফাতেমা রে, তোমার শরীরের মধ্যে কাপড়টা রয়েছে বাবা, ওই শরীরের কাপড়ের মধ্যে একটা ছিদ্র দেখতে পাইলাম রে। ওই ছিদ্র যদি তোমার শরীরের কোনো অঙ্গ দেখা দিচ্ছে, কোনো পুরুষ বা নারী পুরুষ যদি তোমার ওই ছিদ্র দ্বারায় তোমার শরীরের কোনো অঙ্গ দেখতে পাইতে পাবে না, তোমার ওই অঙ্গটা জাহান্নামের মধ্যে জ্বলবে। আমার মুসলমান বন্ধু, ও বাবা, তোমাকে পা দুটো বলে যাই রে বা, ফাতেমা ডাক দিয়ে বলে, নবী গো, বাড়ির মধ্যে আমার দ্বিতীয় কোনো পোশাক নাই, দ্বিতীয় কোনো কাপড় নাই, আমি এমন ওই রকম কোনো কাপড় নাই যেই কাপড়টা পরিধান করে আপনার কাছে আসবো। ও নবী গো, আমি এই পোশাকটা পরার পর ওই ছিদ্রখানি আমি হাতের দ্বারা বন্ধ করেছি। একটু জোরে বলা যাবে না, সুবহানাল্লাহ। ডিজিটাল মার্কা নারী রে বাবা, ডিজিটাল মার্কা কাপড়, ডিজিটাল মার্কা স্বামী স্ত্রী আজকে বাজারের মধ্যে পর্যন্ত যায়, রাস্তায় ঘাটে বেড়ায়, মাথার মধ্যে তো কাপড় নাই নাই, শরীরের মধ্যে ওই রকম কোনো কাপড় নাই। স্বামী যদি থাপায় পড়ে, স্বামী যদি চিপায় পড়ে, যদি একটা বোরকা কাঞ্চে কর, শরীর যদি হয় 32 ইঞ্চির বডি, আর ওই বোরকাটা পরতে 31 ইঞ্চির বডি, জোরে বলেন ঠিক না বেঠিক?
হাটে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। হাটে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল।
অন্যদেরকে আশিক বানায়,
দেশটা আজি ধ্বংস হইলে নারীর বেপরদা।
ও মা, তোমার পা দুটো ধরে বলে যাই রে মা, যদি তুমি চাও রে মা, কিয়ামতের ময়দানে ফাতেমার সঙ্গে
জান্নাতি হয়ে যায়,
কিয়ামতের ময়দানে মা ফাতেমার
সাথে যেন জান্নাতে থাকতে পারি,
তাহলে রে মা, আজকে থেকে তওবা করে নাও, আর জীবনে
কোনোদিন বেপরদা হয়ে চলবি না।
ও মা, আজকে নিয়ত করে নাও রে মা, আমার আওয়াজটা মহিলাদের জন্য আমার আল্লাহ তিনটা পর্দার কথা বয়ান করলেন।
ছোট করবো না।
এক নম্বর হলো ওয়া তাসমিত। আমার আল্লাহ বলেন, এক নম্বরটা হলো
জবানটা ছোট করো, ঘরের ভিতরেই থাকো।
দুই নম্বর হলো বিশ্বনবী আমার বলেন, যেমন একজন পুরুষ মানুষ একজন নারীকে তাকানোর ফলে, একজন নারীকে দেখার
ফলে যেমন দিলের মধ্যে একটা আসক্ত পয়দা হয়, আসক্তটা পয়দা হয়ে যায়, ওই পুরুষের আমলের মধ্যে
যদি একটা করে জেনার গুনাহ হয়ে যায়।
যেমন ভাবে একজন মহিলা যদি দেখে, ওই তেমন সমান সমান।
এই জন্য ইনশাআল্লাহ মা বোনদেরকে পর্দা রাখবো ইনশাআল্লাহ। পর্দা করাইবেন ইনশাআল্লাহ। কার কার মা বোন পর্দা করাইবেন, বিবি পর্দা করাইবেন? আর একটু হাত তোলেন, কাই কাই করাইবেন? আর বহু মানুষ আছে, পর্দা করাইবেন না, বেটি পর্দা রাখবেন না? রাখবেন ইনশাআল্লাহ। কে কে রাখবেন, দুই হাত তুলে আল্লাহ দেখাই। নারায়ে তাকবীর।
আল্লাহ সবাইকে হিম্মত পয়দা করে দাও, জোরে বলেন আমিন। হিম্মত থাকলে না দেবে। হুজুর শুনে
পর্দার বয়ান করি। হুজুরও জানে বাড়িতে কেমন হুজুর যে মাজুর হয়। হয় না বাবা? এদিকে যত পর্দার কথা কই, হ্যাঁ, বাড়িতে বিবি কওয়ার সাথে সাথে কয় কি? বলে, তোর মতন না লাগে, কথা কয়। কয় না? লম্বা একটা আছে, আস্তে করে কথা, হ্যালো, ধুবড়ি গেল। হ্যালো, ধুবড়ি গেল। ওই কয় কি গেল কি? কয়, my love marriage. জোরে কয়, তিন চারবার পালায় নাই? পালাইছে না পালায় নাই? জোরে কয়, পালাইছে না পালায় নাই? কেন পালাইছে?
এই জন্য ইনশাআল্লাহ হিম্মতের সাথ ইসলামকে কায়েম করার জন্য, আপনার আমার ঈমানকে হেফাজতের জন্য মা বোনদেরকে
পর্দা রাখবো ইনশাআল্লাহ।
আমি যতটুকু আলোচনা করেছি, আমি আপনাদের এলাকারই সন্তান, হয়তো কারো ভাই হবো, কারো ভাই হবো, এই জন্য হয়তো কারো বড় ভাই, কারো ছোট ভাই, বহু কঠোর ভাষায় বহু কথা বলছি। আপনারা মনে কিছু না নিয়ে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আগামীতে যতদিন হায়াতে তৈয়বা আছে, হায়াতে জিন্দেগি রাখছে,
আল্লাহর কোরআনের আলোচনা আল্লাহর বান্দার কানে পৌঁছায়া নিজের জিন্দেগির হেদায়েতকে মোকাম্মেল করে নিতে পারি, এই জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। করবেন ইনশাআল্লাহ। আমার বক্তব্য আমি এতটুকুই করে আমার বক্তব্য আমি সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম, সালাম, হাজারো সালাম। এই প্যান্ডেল থেকে বিদায়।